চাকরি প্রত্যাশী বাই ও বোনারা আশা করি আপনারা সকলে ভালো আছেন আপনাদের পরীক্ষাটি এমসি হবে আমি আবারও বলি আপনারা যারা পরীক্ষা দিবেন আপনাদের পরীক্ষাটি এমসি হবে এমসিকিউ পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে আপনাদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে একদম শর্ট স্পেশাল একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি সাজেশনটি নিতে স্ক্রিনেতে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে মু নাম্বার রয়েছে দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন সাজেশনের মূল্য মাত্র একশো টাকা আমি বলি যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা এই মধ্যে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন যেমন এখানে রয়েছে কম্পিউটারের ব্রিন বলা হয় কোনটি কি প্রথমে প্রশ্নটি করা হবে তারপরে নিচে চারটি অপশন দেওয়া হবে ধরেন এখানে নাম্বার অপশনটি সঠিক তাহলে নাম্বার অপশনটি বরাদ করলে আপনার একটি নাম্বার পেয়ে যাবেন সেম প্যাটার্নে অর্থাৎ সেম ভাবে আপনাদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম ভাবে আমরা চূড়ান্ত স্পেশাল সাজেশন তৈরি করেছি একদম শর্ট এই সাজেশনটি পরীক্ষা দিতে গেলে উত্তীর্ণ হয়ে যাবেন যারা এখনও সংগ্রহ করেনি দ্রুত আমাদের সাজেশনটি সংগ্রহ করে ফেলুন স্ক্রিনের যে নাম্বারটি দেওয়া হয়েছে এটার মধ্যে হোয়াটসঅ্যাপ আছে ইমো আছে যে কোনো একটাই মেসেজ করে দ্রুত সংগ্রহ করে ফেলুন যারা চাকরির কারণে অথবা পড়ালেখা একটু দুর্বল বিভিন্ন কাজের কারণে সময় পাচ্ছেন না অল্প সময় কিভাবে। আপনারা সেরা প্রস্তুতি নেবেন চাকরিটা কনফার্ম করতে পারবেন তাদের জন্যই মূলত আমাদের সাজেশনটি রচিত আমি আশা করি প্রত্যেকে আমাদের সাজেশনটি অবশ্যই অবশ্যই সংগ্রহ করে রাখবেন ইনশাআল আপনার পরীক্ষা পাশ করে যাবেন আমি মূল কথায় চলে আসি দেখেন এক নম্বরে রয়েছে কম্পিউটারের ব্রিন বলা হয় কোনটি এখানে কিন্তু চারটে অপশন থাকবে প্রথম সঠিক উত্তরটি হচ্ছে প্রসেসরকে process আর আপনাদের কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে যেমন বাগধারা থেকে আসবে বিপরীত শব্দ থেকে আসবে বিভিন্ন শব্দ থেকে কিন্তু এক থেকে দুই নাম্বার থাকবে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনারা আপনারা কিন্তু এটা জেনে যাবেন আর এক কথা প্রকাশ থেকে কিন্তু প্রশ্ন থাকবে বিভিন্ন বাক্য থেকে প্রশ্ন থাকবে তারপরে ট্রান্সলেট থেকে কিন্তু প্রশ্ন থাকবে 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 আমি কিন্তু এই কথাটা বারবার বলে রাখি উপরে বয়স থেকে থাকবে প্রিপুজিশন থেকে থাকবে নাউন থেকে থাকবে আর্টিকেল থেকে প্রশ্ন থাকবে অঙ্ক থেকে থাকবে সর্বশেষ কিন্তু সাধারণ জ্ঞান থেকে থাকবে কিন্তু এমন ভাবে কিন্তু আপনাদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্নটি সাজানো হয়েছে সাজানো থাকবে দেখেন দুই নাম্বার প্রশ্নটি রয়েছে বাগদারা থেকে বাগদারা থেকে এক থেকে দুই নাম্বার কিন্তু আপনাদের থাকবে থাকবে এটা কিন্তু আমি বিশেষ করে বলে রাখি বারবার তারপরে নিচের কোন শব্দটি ভিন্ন অর্থ প্রকাশ করে দিরদ এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ তারপরে রয়েছে অবিরাম শব্দের অর্থ কি কত পরীক্ষায় যে আসছে আল্লাহ সারা কেউ জানে না সুন্দর অবিরাম শব্দের অর্থ হচ্ছে সুন্দর ত্রিভুজ থেকে থাকবে তারপরে অন্ধের জষ্টি বাগদারাটির অর্থ কি অন্ধের জষ্ঠী বাগদারাটির অর্থ হচ্ছে বাগদারা থেকে এক থেকে দুই নম্বর থাকবে কিন্তু এটা কিন্তু বোঝে সেটা হচ্ছে নিষ্পল আবেদন নিষ্পল আবেদন তারপরে রয়েছে গা লাগায় এর অর্থ কি গা লাগায় এর অর্থ হচ্ছে মনোযোগ দেয়া গা লাগায় এর অর্থ হচ্ছে মনোযোগ দেয়া এগুলো কিন্তু আমরা যে প্রশ্ন উত্তরগুলো নিয়ে এসেছি প্রত্যেকটা প্রশ্ন উত্তর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আর আমাদের সাজেশনটি ফলো করলে কিন্তু যথেষ্ট এখান থেকে ওখান থেকেই আপনারা এগুলো সার্চ না করে আমাদের সাজেশনটি সংগ্রহ করেন এখান থেকে টু জেড পরে যাবেন আপনাকে আর কিছুই দেখতে হবে না ঠিক আছে অনুসর্গ কি অনুসর্গ হচ্ছে মানুষ হও বাক্য বাক্যটিতে রয়েছে মানুষ হও বাক্যটিতে রয়েছে উপদেশ যা বলা হয়নি যা বলা হয়নি এক কথায় প্রকাশ কি হবে মানে কত চাকরির পরীক্ষা যে আসছে আল্লাহ সারা কেউ জানে না এই껏 তো প্রকাশটি আমার মনে যদি একশোটি পরীক্ষা হয় থাকে 60 থেকে 70টি পরীক্ষায় প্রশ্নটি আসে তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন কেন পরীক্ষার নোটিশ পরীক্ষার রেজাল পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব পেজটি ফলো দিয়ে রাখেন সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব তারপরে রেজালের অপেক্ষা করা লাগবে না আমাদের চ্যানেলে পেয়ে যাবেন সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য আমাদের সাথে থাকবে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তারপরে এগারো নম্বর রয়েছে বাংলাদেশে মেট্রো রেলের কোচ কোন দেশ থেকে আনা হয় বা আমদানি করা হয় এটা কিন্তু গুরুত্বপূর্ণ জাপান থেকে জাপান থেকে সুয়েজ কাহাল কোথায় অবস্থিত সুয়েজ খাল কোথায় অবস্থিত সেটা হচ্ছে মিশরে মানে খুবই গুরুত্বপূর্ণ সন্ধি বিচ্ছা থেকে একটি প্রশ্ন থাকবে সন্ধি বিচ্ছা থেকে অবশ্যই একটি প্রশ্ন থাকবে কারক থেকে কিন্তু প্রশ্ন উত্তর থাকবে তারপরে ষোলো নম্বরে যে প্রশ্নটি রয়েছে আপনারা একটু দেখেন বাংলাদেশের জাতিসংঘের কততম সদস্য মানে কি বলবো কতটা গুরুত্বপূর্ণ যারা পরীক্ষা দেন শুধু তারাই জানেন বাংলাদেশ জাতীয় সংঘর কততম সদস্য সেটা হচ্ছে একশত ছয়ত্রিশতম এটা কিন্তু বোঝেন মনোযোগ দেন এটা কিন্তু সোহাজটাই কিন্তু অনেকে বলে যায় অনেকে দিয়ে দেয় হ্যাঁ তারপরে সতেরো নম্বর রয়েছে শুদ্ধ বানান কোনটি শুদ্ধ বানান থেকে একটি প্রশ্ন থাকবে তারপরে এখানে প্রতিশব্দ থেকে প্রশ্ন থাকবে লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি ঠিক আছে যেমিতি থেকে প্রশ্ন থাকবে এগুলো কিন্তু যেমন ক্ষেত্রপোল থেকে প্রশ্ন আসছে এখানে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আটচল্লিশ বর্গ একক যদি দৈর্ঘ্য পথে তিন গুণ হয় তবে পরিসীমা পরিসীমাগত এটা কিন্তু গুরুত্বপূর্ণ ঠিক আছে বিভিন্ন নাউন থেকে প্রশ্ন থাকবে ইরা টঙ্কি ইরাটংকি সেটা হচ্ছে উন্নত জাতের দান এটা কিন্তু অনেক চাকরি পরীক্ষা আসছে বিশেষ করে তারপরে এখানে রয়েছে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল তেত্রিশ মানে তিনটা সংখ্যার যোগফল হচ্ছে তেত্রিশ তাদের গুণফল হচ্ছে কত তাদের গুণফল কত হবে বা কত কোনটি অস্থায়ী মেমরি র্যাম ট্রান্সলেট থেকে প্রশ্ন থাকবে আমি বলেছি বারবার বলি ট্রান্সলেট থেকে এক থেকে দুই মার্ক অবশ্যই থাকবে অনুপাত থেকে আছে পিতা পুত্র ডাব্লিউ ডাব্লিউ এয়ারফোন কী আমার কথা দেখছেন বা বুঝতে পারতেছেন কতটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তারপরে ছয়ত্রিশ নাম্বার কি রয়েছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসাবে ডক্টর মোহাম্মদ ইউস দুই হাজার চব্বিশ সালে কত তারিখ দায়িত্ব পালন করেন বা গ্রহণ করেন হাসিনা সরকার পতনের পরে এই প্রশ্নটি কিন্তু অ্যাভেলেবেল বিভিন্ন চাকরি পরীক্ষা আসতেছে মানে বিভিন্ন চাকরি পরীক্ষা অ্যাভেলেবেল আসতেছে সাতত্রিশ নাম্বার রয়েছে একটি সংখ্যা তিনশত এক হতে যত বড় এখানে একটু মিস্টেক হয়েছে একটি সংখ্যা তিনশত এক হতে যত বড় তিনশত একাশি হতে তত ছোট সংখ্যাটি কত এমন এমন অঙ্ক কিন্তু চাকরির পরীক্ষা অ্যাভেলেবেল আসতেছে এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যা বলার বাসা নেই হ্যাঁ তারপরে এখানে রয়েছে তেতাল্লিশ নম্বরে পানিবর্তি একটি বালতির ওজন বারো কেজি বালতি অর্ধেক পানিবর্তি হলে তার ওজন সাত কেজি খালি বালতির ওজন কত এমন টাইপের প্রশ্ন কিন্তু এখন বিশেষ করে আসতেছে এমন টাইপের যেমন একটা বালতিতে পানি রয়েছে বা বারো কেজি বালতি সহ থাকি আবার অনেক জায়গায় বালতি সহ উল্লেখ করে না বালতির অর্ধেক পানি ভর্তি হলে তার ওজন সাত কেজি হলে খালি বালতির ওজন কত এমন কিন্তু প্রশ্ন আসে কিন্তু বিশেষ করে আপনারা দেখে যাবেন হ্যাঁ মান নির্ণয় থেকে প্রশ্ন অবশ্যই থাকবে লো থেকে থাকে একটি বৃত্তের ব্যাস দ্বিগুণ করা হলে একটি বৃত্তের ব্যাস দ্বিগুণ করা হলে ক্ষেত্রফল ফল গুণ হবে দুইটি সংখ্যার যোগফল ফুল ফোন বিয়োগ ফল তেরো ছোট সংখ্যাটি কত দেখছেন কত গুরুত্বপূর্ণ দুইশো পঞ্চাশ টাকা শোধ করা কত সম দশ টাকা তিন ছয় এগারো আঠারো সাতাশ এর পরের সংখ্যাটি কত প্রত্যেকটা প্রশ্ন এখানে গুরুত্বপূর্ণ কিন্তু আমি আশা করি যারা যারা আমাদের সাদেশনটি সংগ্রহ করেন প্রত্যেকে সংগ্রহ করবেন এশিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটি কি বলবো কত পরীক্ষায় যে আসে এশিয়ার ক্ষুদ্রতম দেশ হচ্ছে মালদ্বীপ বাংলাদেশ সর্বপ্রথম কোন সংস্থার সদস্যপদ লাভ করে আমার দেখেন আপনারাই দেখেন কতটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেখেন আমি বলবো সাগরকন্যা বাংলাদেশের কোন এলাকার ভৌগোলিক নাম সেটা হচ্ছে কুয়াকাটা স্পেনের রাজধানীর নাম কি মাদ্রিদ কত পরীক্ষা আসে সেটা আমার বলার বাসা নেই আর কি বলবো পঁচাত্তর নাম্বার রয়েছে পারস্যের বর্তমান নাম কি সেটা হচ্ছে ইরান চাঁদ কোন প্রকার শব্দ আন্তর্জাতিক পরিবেশ দিবস কবে পাঁচ জুন কাজী নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকা কোনটি সঠিক উত্তর হচ্ছে দমকেতু এই দমকেতু নিয়ে কত পরীক্ষা যে আসছে আল্লাহ ছাড়া কেউ জানেন সর্বশেষ যে আশি নাম্বারের প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে অ্যান্টোনিম থেকে অ্যান্টোনিম সিনোনিম থেকে এক থেকে দুইটা মার্ক থাকবে অ্যান্টোনিম থাকবে থাকবে সিনোনিম থেকে থাকবে আমার কথা বোঝেন অ্যান্টোনিম অথবা সিনোনিম এই দুইটা আপনারা বাদ রাখতে পারবেন এই দুইটা পড়তে হবে এখান থেকে কিন্তু এক থেকে দুই মার্ক থাকবে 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 এতটুকুই কিন্তু আজকের প্রশ্ন ঠিক আছে আজকের প্রশ্ন প্যাটার্ন আমি অবশ্যই বলি যারা যারা পরীক্ষা দেবেন এই যে এই নাম্বারটা রয়েছে জিশান স্যারের টার্গেট সাদেশনটা সংগ্রহ করতে জিরো এইট নাইন ফোর টু থ্রি ডাবল ফোর সিক্স এইট এই নাম্বারটুকুতে আপনারা হোয়াটসঅ্যাপ ইমুতে মেসেজ করবেন হোয়াটসঅ্যাপ যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা ইমুতে মেসেজ করে সাথে সাথে সাদশে সংগ্রহ করুন আমি আশা করি যারা কাজের কারণে চাকরির কারণে বিভিন্ন সমস্যার কারণে ফুর্তি বিশেষ করে সময় পান না তারা প্রত্যেকে সংগ্রহ করবেন ইনশাল্লাহ আপনাদেরকে কেউ রাখতে পারবে না আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ